জ্বর সর্দি হয়ে যদি আপনার মুখ খারাপ হয়ে যায় তাহলে আমার আজকের এই রেসিপিটা আপনার খুবই কাজে লাগবে। তবে এমনটা নয় যে জ্বর বা সর্দি না হলে আমার রেসিপিটা খেতে ভালো লাগবে না, এই রান্নাটা কিন্তু খেতে খুবই সুন্দর। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করি। তার জন্য আমি সবার প্রথমে এখানে একটা বড় সাইজের ফুলকপি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে হলুদ ফুলকপি নিয়েছি, তবে এমন কোনো কথা নেই যে হলুদ ফুলকপি নিতে হবে। তারপর কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফুলকপিটা কেটে ধুয়ে আগের থেকে রেডি করে রেখেছিলাম, সেই ফুলকপিটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। দিয়ে ফুলকপিটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হালকা করে একটু ভেজে নেব। ফুলকপিটা ভাজা হতে থাকুক, অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজের পাতা, বা আমরা যেটাকে পেঁয়াজ কলি বলে থাকি, আর নিয়েছি কিছু পরিমাণ ধনে পাতা, তার সাথে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, আর নিয়েছি 10-12টা রসুন। এটা মিক্সিং জারে দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এই রান্নাটাতে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবেই তরকারিটার স্বাদটা কিন্তু ভালো লাগবে। অন্যদিকে দেখুন ফুলকপিটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা কড়া থেকে অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। তারপর আবারও কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল, তার উপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি অল্প পরিমাণ একটু গোটা জিরে, তার সাথে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত রকমের গুঁড়ো মশলা। আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়েছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা বেশি করে দিয়েছি তাই লঙ্কাটা একটু কমিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই, আর তারপর দিয়েছি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা অল্প একটু কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ এই তরকারিটা একটু ঝাল মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি আগের থেকে যে ফুলকপিটা ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আমার আজকের এই তরকারির রেসিপিটার নাম কি আমি তা বলতে পারবো না, তবে এটা ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে এই তরকারিটাতে একটু কাঁচা লঙ্কার ঝালের পরিমাণটা বেশি দিতে হবে, তবেই কিন্তু তরকারিটার স্বাদ ভালো হয়। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আমি এই তরকারিটাতে কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার করিনি, এটা কিন্তু এরকম শুকনো শুকনো খেতে বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। আপনারা যদি ধনে পাতার ফ্লেভার পছন্দ করেন তাহলে এখানে দেবেন, তা না হলে কিন্তু দেবার দরকার নেই।
আর সবশেষে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে একটু কসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। তারপর আর কি সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিন। আর গরম গরম ভাত বা রুটি যার সাথেই পরিবেশন করুন না কেন, সকলে কিন্তু খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে একঘেয়েমি ফুলকপির ঝোল বা ফুলকপির কষা না বানিয়ে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে একদমই ভুলবেন না। আর তার সাথে বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটার কোনো নাম জেনে থাকেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই নতুন ধরনের ফুলকপির রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সকলেই দেখার সুযোগ পায়। প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিও অন করে দিন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।